নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো জামা কাপড়ে হাত না দিয়েই জামা কাপড় ধুয়ে পরিষ্কার করে দেখেছেন? পুরনো চুড়ি ফেলে না দিয়ে কিভাবে আপনারা ব্যবহার করতে পারেন? তাছাড়াও এখানে আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ইউজফুল কিচেন টিপস, যেগুলো ফলো করলে সংসারের খরচও অনেকটাই কমে যাবে, নিজেদের জন্য সময়ও অনেকটাই বাঁচিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চুড়ি। চুড়ি আমরা কম বেশি অনেকে ব্যবহার করে থাকি, তবে চুড়ির কালারগুলো যখন নষ্ট হয়ে যায় বেশ কিছুদিন ব্যবহার করার পর, তখন দেখবেন এই চুড়িগুলো কেউই কিন্তু আর আমরা ব্যবহার করি না, তখন হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই চুড়িগুলো আপনারা ফেলে না দিয়ে আবারও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নিয়েছি রাবার ব্যান্ড। আমরা এই ধরনের রাবার ব্যান্ড চুল বাঁধার জন্য কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে আপনারা এইভাবে করে চুড়ির মধ্যে পরিয়ে দেবেন। এইভাবে যদি পুরনো চুড়ির মধ্যে পরিয়ে দেওয়া হয় তাহলে ওপর থেকে কিন্তু দেখে কেউই বুঝতে পারবে না যে চুড়িটার কালারটা নষ্ট হয়ে গেছে। তাছাড়াও অনেক সময় কি হয় দেখবেন, আমরা যে জামা কাপড় বা ড্রেসগুলো পরি তার ম্যাচিং করে অনেকেই আমরা চুড়ি বা ব্রেসলেটের ব্যবহার করি। তবে এইভাবে যদি আপনারা পুরনো চুড়ির মধ্যে এই রাবার ব্যান্ডগুলো পরিয়ে দেন তাহলে দেখবেন এটা কিন্তু দেখতে যেমন সুন্দর লাগবে, ঠিক সেরকম পুরনো চুড়িগুলো ব্যবহারও করা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর ওপর থেকে কিন্তু দেখে বোঝাও যাচ্ছে না যে এগুলো পুরনো চুড়ি আমরা এইভাবে ব্যবহার করছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা স্টিল উলের স্ক্রাবার। এই ধরনের স্ক্রাবার আমরা বাসন মাজার জন্য অনেকে ব্যবহার করি, তবে এগুলো এতটাই ধারালো হয়ে থাকে অনেক সময় দেখবেন আমাদের হাতে লেগে হাত কেটে যায়। তাছাড়াও খাবারের টুকরো যদি আটকে যায় সেক্ষেত্রে কিন্তু বের করতে অনেকটাই সমস্যা হয়, বাজে গন্ধ ছড়ায়। তাছাড়াও বাসনের মধ্যেও কিন্তু খাবারের যে জীবাণুগুলো থাকে সেগুলো থেকে যায়। তো আপনারা কি করবেন, স্ক্রাবারটাকে এইভাবে করে মাঝের যে অংশটা রয়েছে ফাঁকা করে নেবেন। এখানে একটা নেটের ব্যাগ নিয়েছি। আমরা যখন কোনো কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসি তার সাথে দেখবেন এই ধরনের নেটের ব্যাগগুলো আমরা পেয়ে থাকি। তো এই স্ক্রাবারের মধ্যে আমি পরিয়ে দিয়েছি। তারপর চারদিক থেকে এইভাবে করে নেটের ব্যাগটাকে মুড়িয়ে দিতে হবে। কাজটি কিভাবে করছি সেটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। কিছুটা অংশ মুড়িয়ে নেওয়ার পর নেটের ব্যাগটা নিচের সাইড থেকে একটু টেনে নেবেন, তাহলে দেখবেন অনেকটাই টাইট হয়ে যাবে। এইভাবে করে আমি পুরো নেটের ব্যাগটাকে স্ক্রাবারের মধ্যে পেঁচিয়ে দেব। তারপর তলার যে নেটের ব্যাগের যে সাইডটা রয়েছে সেটাকে ভেতরের সাইডে ঢুকিয়ে দেব।
এবার যদি আপনারা এই স্ক্রাবারটা দিয়ে বাসন মাজেন, হাতের মধ্যে দেখবেন যে ধারালো ভাবটা থাকে সেটাও লাগবে না, খাবারের টুকরোও আটকে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা বিউলির ডাল সামান্য পরিমাণের হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডাল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রান্না হয়ে থাকে। ডাল অনেকেই আমরা খেতে খুবই পছন্দ করি, তবে ডাল খাওয়ার কারণে অনেকেরই গ্যাস অম্বলের সমস্যা হয়। তবে এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আপনারা যদি এইভাবে করে ডালটা রান্না করেন গ্যাস অম্বলেরও সমস্যা হবে না, এমনকি এই গরমে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের সর্ষের তেল। তেলটা যখন গরম হতে শুরু করবে চারিদিকে খুন্তির সাহায্যে আমি একটু ছড়িয়ে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, আর দিয়ে দেব সামান্য পরিমাণের মৌরি। তারপর এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। তবে এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কাজটি করতে হবে, না হলে কিন্তু অনেকটাই পুড়ে যেতে পারে। যখন একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের গ্রেট করা আদা। তারপর আবারও এগুলোকে আমি নেড়ে নেব। যখন এইভাবে করে একটু নাড়াচাড়া করবেন, এখান থেকে দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একদম সামান্য পরিমাণের হিং। আপনারা যদি হিং পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা এখানে স্কিপ করতে পারেন, তবে বিউলির ডালের মধ্যে যদি সামান্য পরিমাণের হিং দেওয়া হয় সেক্ষেত্রে খেতে দেখবেন অসাধারণ কিন্তু লাগে। এবার যে ডালটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যে বাটির মধ্যে ডাল সেদ্ধটা ছিল সেই বাটিটাকে ধুয়ে কিন্তু আমি কিছুটা পরিমাণের জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। তারপর একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর একদম সামান্য পরিমাণের চিনি দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ডালটাকে আমি একটু ফুটিয়ে নেব। ডাল যখন ফুটতে শুরু করবে ওপরে দেখবেন একটা ফেনা মতো ভাসতে শুরু করবে। সেই ফেনাটা কিন্তু অবশ্যই আপনারা তুলে নেবেন। এই ফেনাটা যদি ডালের মধ্যে থাকে আর সেই ডাল যদি আপনারা খান তাহলে দেখবেন আপনাদের কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হবে। তাছাড়াও ডালের মধ্যে যদি সামান্য হিং দেওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু গ্যাসের সমস্যা অনেকটাই কম হয়। তো এখন কিন্তু ডালটা আমার হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা যদি ডাল করেন এইভাবে করে করবেন, গরমে খেতেও অসাধারণ লাগবে আর গ্যাস অম্বলের সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে।
বেশ কিছুটা রাবার ব্যান্ড নিয়েছি। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের রাবার ব্যান্ড রয়েছে, কোনো না কোনো জিনিস নিয়ে আসলে তার সাথে পেয়ে থাকি। তাছাড়াও অনেকে আমরা বিভিন্ন কাজের জন্য রাবার ব্যান্ড কিন্তু বাজার থেকে কিনেও নিয়ে আসি।
একসাথে বেশ কিছুদিন রাখলে দেখবেন একটা রাবার ব্যান্ড আরেকটা রাবার ব্যান্ডের সাথে এইভাবে আটকে যায়, তখন কিন্তু এগুলো যদি টানাটানি করতে যায় সেক্ষেত্রে ছিঁড়ে যায় আর ব্যবহার করা যায় না। তো আপনারা যখনই বেশি পরিমাণে রাবার ব্যান্ড রাখবেন, সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে দেবেন, তারপর তেলটাকে রাবার ব্যান্ডের মধ্যে ভালোভাবে মাখিয়ে দেবেন। এইভাবে যদি তেলটা মাখিয়ে দেওয়া হয় রাবার ব্যান্ডের মধ্যে দেখবেন একটা তেলের আস্তরণ হয়ে যাবে। এবার এই রাবার ব্যান্ডগুলো আপনারা কোনো কৌটো বা বক্সের মধ্যে যদি রেখে দেন সেক্ষেত্রে দেখবেন একটা রাবার ব্যান্ড আরেকটা রাবার ব্যান্ডের মধ্যে আটকে যাবে না, আপনারা অনেক দিন পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আয়রনের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে সমস্যাটা কি হয়, আয়রনটা আমরা যতই ভালোভাবে গুছিয়ে রাখি না কেন আয়রনের মধ্যে যে তারটা থাকে সেটা দেখবেন খুলে অগোছালো অবস্থায় থাকে, যেটা দেখতেও বাজে লাগে। তাছাড়াও আয়রনটা যদি ঠিকভাবে রাখা না হয় অনেক সময় নোংরা ময়লাও বসে যায়। তবে সবার প্রথম আপনারা কি করবেন, আয়রনের যে তারটা রয়েছে এইভাবে করে পেঁচিয়ে নেবেন। অনেকে আমরা আয়রনের মধ্যেই তারটাকে পেঁচিয়ে দিই, সেক্ষেত্রে দেখা যায় কিছুক্ষণের মধ্যেই খুলে যায়। এইভাবে পেঁচিয়ে নেওয়ার পর আপনারা চাইলে এইভাবে করে আয়রনের হ্যান্ডেলের মধ্যে দিয়ে এইভাবে যে তারের কর্ডের অংশটা রয়েছে সেটাকে ঢুকিয়েও দিতে পারেন। তবে যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই তারটাকে এইভাবে করে হ্যান্ডেলের মধ্যে দিয়ে দেবেন আর নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড। আমাদের অনেকেরই বাড়িতে পুরনো ধরনের রাবার ব্যান্ড রয়েছে। রাবার ব্যান্ডটাকে আমি কি করব, এইভাবে করে যে হ্যান্ডেলের তলার সাইড থেকে ঢুকিয়ে দেব, তারপর একটা সাইডে রাবার ব্যান্ড অন্য সাইডে এইভাবে পেঁচিয়ে দেওয়ার পর যে কর্ডের অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে করে ঢুকিয়ে দেব। এইভাবে যদি রেখে দেন দেখবেন খুব সুন্দরভাবে আটকে থাকবে। তবে আয়রনটা আপনারা কিভাবে রাখলে নোংরা ময়লা বসবে না, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পুরনো টি শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে পুরনো ধরনের টি শার্ট রয়েছে, বাচ্চাদের বা বড়দের, যেগুলো কালার চলে যায় বা হয়তো ছোট হয়ে যায়, সেক্ষেত্রে কেউ কিন্তু আমরা ব্যবহার করি না। আমি টি শার্টটাকে উল্টো করে নিয়েছি, হাতার থেকে যে গলার সাইডটা রয়েছে এইভাবে করে আমি ছোট ছোট কুচির মতো করে নেব। এটাকে আটকানোর জন্য একটা রাবার ব্যান্ড নিয়েছি, এইভাবে করে আমি পেঁচিয়ে দিচ্ছি, তাহলে দেখবেন সুন্দরভাবে আটকে থাকবে। এবার আবারও আমি এই টি শার্টটাকে সোজা করে নেব। টি শার্টের মধ্যে আমি আয়রনটাকে এইভাবে করে ঢুকিয়ে দেব। তারপর যে ফাঁকা অংশটা রয়েছে সেটাকে আবারও ছোট ছোট হাতের সাহায্যে এইভাবে কুচির মতো করে আরও একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব। আপনারা যদি এইভাবে করে আয়রনটা রাখেন তাহলে দেখবেন নোংরা ময়লাও বসবে না, দেখতেও সুন্দর লাগবে আর গোছানো অবস্থাতেও থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা আলু কেটে নিয়েছি। আমরা আলু ভাজা খেতে অনেকেই পছন্দ করি, তবে সমস্যাটা কি হয়, অনেকে আমরা আলুটা একটু সেদ্ধ করে ভাজি, অনেকে আমরা ডাইরেক্ট তেলে ভেজে নিই। সেক্ষেত্রে দেখা যায় আলুটা ভাজতে যেমন অনেকক্ষণ সময় লাগে, ঠিক সেরকমই অনেকটাই পরিমাণে তেলের প্রয়োজন হয় আলু ভাজতে গেলে। তো আপনারা যখনই আলু ভাজবেন কিভাবে আলুটা ভাজবেন, এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের লবণ। তবে অবশ্যই কিন্তু আলুটাকে আগে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর লবণটা আলুর মধ্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে করে সব আলুর মধ্যে লবণটা ভালোভাবে মাখিয়ে নেওয়া যায়। আলুর মধ্যে লবণটা মাখিয়ে নেওয়ার পর রেখে দেবেন এইভাবে করে পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন পাঁচ মিনিট হয়ে গেছে। লবণ মাখিয়ে নেওয়ার কারণে আলুটা অনেকটাই নরমও হয়ে গেছে, আলুর থেকে অনেকটাই জলও কিন্তু বেরোতে শুরু করেছে। এবার এই আলুগুলো আপনারা যখনই ভাজা করবেন তার আগে এইভাবে করে হাত দিয়ে একটু চেপে চেপে জলটাকে নিংড়ে নেবেন। এইভাবে নিংড়ে নিলে কি হবে, যে লবণের জলটা রয়েছে সেটাও বেরিয়ে যাবে, আলুটাও অনেকটাই নরম হয়ে যাবে, যার কারণে যখন আলুটা ভাজবেন দেখবেন সেদ্ধ হতেও সময় লাগবে না আর খুব বেশি পরিমাণে তেলেরও কিন্তু প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল, আর নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিয়েছি। আর নিচ্ছি এখানে এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন, তবে অবশ্যই সাদা মেডিসিনের ব্যবহার করবেন। এইভাবে কিছু সেকেন্ড রেখে দেবেন, তাহলে দেখবেন এই যে মেডিসিনটা রয়েছে অনেকটা নরম হয়ে যাবে। তারপর আপনারা হাত দিয়ে এই মেডিসিনটাকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে যে সাদা জামা কাপড়গুলোর আমরা ব্যবহার করি, বিশেষ করে যে স্কুল ড্রেসগুলো থাকে, কিছুদিন ব্যবহার করার পর দেখবেন সাদা জামা কাপড়ের মধ্যে একটা হলদেটে দাগ চলে আসে। তাছাড়াও কলারের যে জায়গাটা থাকে তার মধ্যে দেখবেন অনেকটাই নোংরা ময়লা জমে থাকে। আর এই ধরনের জামা কাপড়গুলো আমরা যদি ওয়াশিং মেশিনেও দিই না কেন, দেখা যায় কলারের জায়গাটা কিন্তু কোনোভাবে পরিষ্কার হতে চায় না, অনেকটাই ঘষাঘষি করতে হয়। তাছাড়াও সাদা জামা কাপড়ের মধ্যে যে হলদেটে ভাব থাকে সেটা কিন্তু সহজে যায় না, যার কারণে পরতেও ইচ্ছা করে না। তো এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে তার মধ্যে আপনারা ডুবিয়ে রেখে দেবেন দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। তো আমি এইভাবেই দশ মিনিট মতো রেখেছিলাম। তারপর হাত দিয়ে আমি একটু এইভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই শার্টের মধ্যে যে হলদেটে ভাব ছিল সেটা দেখবেন জলের মধ্যেই কিন্তু চলে আসবে। তাছাড়াও যদি কলারের মধ্যে হালকা দাগ থেকে থাকে নোংরা, সেক্ষেত্রে সেটা চলে যাবে। তবে যদি খুব বেশি নোংরা থাকে সেক্ষেত্রে হাত দিয়ে একটু ঘষে দিতে পারেন। তবু যদি দেখেন যে নোংরাটা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নেবেন,
আরও একটা মেডিসিন, তবে মেডিসিনটা কিন্তু সাদা নেওয়ার চেষ্টা করবেন। হালকা জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। কলারের যে নোংরা জায়গাটা থাকে তার মধ্যে আবারও হালকাভাবে ঘষে নেবেন।
আর এ সাইডে আমি মেডিসিনটাকে সরিয়ে রাখলাম পরে ব্যবহার করার জন্য। এবার হাত দিয়ে হালকা হাতে এইভাবে ঘষে নিলেই দেখবেন যে কলারের নোংরাটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে যাবে। জল দিয়ে আমি আবারও এই শার্টটাকে একটু ধুয়ে নিচ্ছি। আশা করছি আপনারা এইভাবে যদি শার্টটা পরিষ্কার করেন তাহলে নোংরাটাও চলে যাবে আর সাদা জামা কাপড় দেখবেন একদম সাদা চকচকেই থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে।
কিছুটা জামা কাপড় নিয়েছি। আমরা প্রত্যেকেই বাড়িতে জামা কাপড় কম বেশি ধুয়ে থাকি, তবে সমস্যাটা কি হয়, অনেকেরই বাড়িতে ওয়াশিং মেশিন নেই, তাছাড়াও সাহায্য করার মতো কেউ থাকে না। সেক্ষেত্রে এই জামা কাপড় তখন আমাদের নিজেদেরই কিন্তু ধুতে হয়। আর হাত যদি বা আঙুল কোনোভাবে কেটে যায় সেক্ষেত্রে দেখবেন সার্ফ সাবান হাতের মধ্যে লাগার কারণে জ্বালা করতে শুরু করে, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তবে আপনারা কিভাবে জামা কাপড় ধুলে আপনাদের ডাইরেক্ট হাতও দিতে হবে না, এমনকি জামা কাপড়ও পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের ডিটারজেন্ট পাউডার। আপনারা জামা কাপড় ধোয়া লিকুইডেরও ব্যবহার করতে পারেন। ডিটারজেন্টটাকে খুব ভালোভাবে জলের সাথে আমি মিশিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পলিথিন, অবশ্যই কিন্তু একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, হাত কেটে যাবে বা হয়তো অনেকেরই দেখবেন হাতের মধ্যে ডিটারজেন্ট পাউডার লাগার কারণে র্যাশ বেরিয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে করে হাতের মধ্যে একটা পলিথিন পরে গিঁট দিয়ে দিতে পারেন তাহলে দেখবেন কাজটি করতে সুবিধা হবে। তবে যদি গিঁট দেওয়ার মতো কেউ না থাকে সেক্ষেত্রে একটা রাবার ব্যান্ড এইভাবে পরিয়ে নেবেন, যাতে করে প্লাস্টিকটা কোনোভাবে খুলে না যায়, টাইট থাকে। এবার যে সার্ফের জলটা রয়েছে সেটাকে আমি আরও একটু নাড়াচাড়া করে ফেনা মতো করে নেব। এবার যে জামা কাপড়গুলো সাইডে রেখেছি সেগুলো এই সার্ফ জলের মধ্যেই আমি এক এক করে ভিজিয়ে নেব। সবাইকেই যে এইভাবে করে জামা কাপড় ধুয়ে পরিষ্কার করতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের সমস্যা হয়ে থাকে, হাত দিয়ে ডাইরেক্ট জামা কাপড় ধুতে পারছেন না, ওয়াশিং মেশিন নেই, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে জামা কাপড় ধুতে পারেন, দেখবেন অনেকটাই কিন্তু সুবিধা হবে। তাছাড়াও হাত যদি কেটে যায় সেক্ষেত্রে জ্বালা পোড়াও কিন্তু করবে না, ডাইরেক্ট হাতের মধ্যে সার্ফ জলও আমাদের লাগবে না। সব জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, চাইলে কিছুক্ষণের জন্য ভিজিয়েও রাখতে পারেন, তবে আমি সাথে সাথে পরিষ্কার করব, তো তার জন্য পাত্রটাকে সাইডে সরিয়ে রেখেছি। এখানে আরও একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের পরিষ্কার জল নিয়েছি।
ঠিক যেভাবে আমরা হাত দিয়ে জামা কাপড় ধুয়ে থাকি ঠিক সেইভাবেই কিন্তু আমি এই জামা কাপড়গুলো ধুয়ে নেব। এইভাবে কাজটি যদি করে নেন সেক্ষেত্রে কাজটি করতেও অনেকটাই সুবিধা হবে। তবে যদি ভেবে থাকেন পলিথিনটা হাতে পড়ার কারণে সমস্যা হবে, কোনোই কিন্তু সমস্যা হবে না। তবে প্লাস্টিকটা যেটা রয়েছে সেটা কিন্তু একটু বড় সাইজের নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করেই কিন্তু আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি।
এবার পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল নিয়েছি। জল দিয়ে প্রথমে আমি সব জামা কাপড়গুলো একবার ধুয়ে নেব, তারপর আরও একবার একইভাবে পরিষ্কার জল দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মধ্যে একটা পলিথিন পরে আমাদের জামা কাপড়গুলো ধোয়া হয়, সেক্ষেত্রে সার্ফ জলও কিন্তু আমাদের হাতের মধ্যে লাগবে না, হাত জ্বালাও করবে না। তাছাড়াও দেখবেন অনেক সময় দেখা যায় অনেকেরই সার্ফ সাবান হাতের মধ্যে লাগার কারণে র্যাশ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কোনো রকমেরই সমস্যা হবে না। তবে আমি এইভাবে করছি বলে যে আপনাদেরও করতে হবে তা কিন্তু নয়, যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এভাবে কাজটি করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পলিথিনটা খুলেও নিয়েছি, হাতের মধ্যে কিন্তু একটুও জল বা সার্ফের সাবান কোনো কিছুই লাগেনি। আশা করছি এই টিপসটাও কাজ।